আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। হিসাব বিজ্ঞান বিষয়ে আমরা যখন হিসাব সমীকরণের প্রভাব নির্ণয় করি, সেক্ষেত্রে কোনো লেনদেনে যদি বলা থাকে সেবা আয় হতে প্রাপ্তি চল্লিশ হাজার টাকা, তো সেবা আয় হতে প্রাপ্তি চল্লিশ হাজার টাকা সেবামূলক প্রতিষ্ঠানের ক্ষেত্রে হয়ে থাকে, তাই না? তো এইটা হিসাব সমীকরণের কোন কোন উপাদানের পরিবর্তন ঘটবে, এটা হচ্ছে প্রশ্ন। তো সেক্ষেত্রে প্রাপ্তি যেহেতু নগদ টাকা বৃদ্ধি পাবে আর আয়ের ফলে মালিকানা সত্ত্ব বাড়ে। আচ্ছা, আমি দেখাই দিচ্ছি, এই যে ছকের মাধ্যমে দেখাচ্ছি, প্রথমে ব্যাখ্যা দিব, পরে ছকের মাধ্যমে উপস্থাপন করব। সেবা আয় হতে নগদ প্রাপ্তি হলে নগদ টাকা বৃদ্ধি পাবে, একটা পক্ষ। প্রাপ্তি হলে তো নগদ টাকা বৃদ্ধি পাবে, তো নগদ টাকা বৃদ্ধি পেলে এ বৃদ্ধি পায়, নগদ টাকা সম্পদ বা অ্যাসেটস। নগদ টাকা বৃদ্ধি হলে কি হয়? এ বৃদ্ধি হয়। আবার আরেকটা পক্ষ এই সেবা আয়, সেবা আয়, আয়ের ফলে মালিকানা সত্ত্ব বাড়ে, আয়ের ফলে ও ই বাড়ে। অর্থাৎ এই লেনদেনে একদিকে যেমন নগদ টাকা বৃদ্ধি পাবে, অর্থাৎ এ বৃদ্ধি পাবে, আবার অপরদিকে মালিকানা সত্ত্ব বৃদ্ধি পাবে আয়ের ফলে, কারণ আয় হলে মালিকানা সত্ত্ব বাড়ে, অর্থাৎ এ বৃদ্ধি এবং ও ই বৃদ্ধি। এখন এটা যদি আমি ছকের মাধ্যমে উপস্থাপন করি, ছকের মাধ্যমে দেখাতে চাই, তো তাহলে যে সম্পদ পাশ, সম্পদ পাশে আমি কয়েকটা ঘর কাল্পনিক লিখেছি। তো এইখানে প্রাপ্তি হয়েছে চল্লিশ হাজার টাকা, অর্থাৎ চল্লিশ হাজার টাকা দ্বারা নগদ বৃদ্ধি পাবে, তাই নগদে যোগ করবো চল্লিশ হাজার টাকা, নগদের ঘরে যোগ হবে। আর আরেকবার আয় হয়েছে, সেবা আয় তো আয়, আয়ের ফলে মালিকানা সত্ত্ব বা ও ই বাড়ে, অর্থাৎ চল্লিশ হাজার টাকা একবার নগদের সাথে যোগ হবে, আরেকবার মালিকানা সত্ত্বের সাথে যোগ হবে।